বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজ চলে এলাম আমাদের বাড়ি সরস্বতী পুজোর কিছু মুহূর্ত নিয়ে তোমাদের জন্য। তো অবশ্যই জানিও কেমন লাগলো। তো দেখো সকাল সকাল সব কিছু পুজোর জন্য রেডি করে আর সকাল 10টার দিকে আমাদের পুজো শুরু হয়ে গেছে। এই দেখো ছোটদের মেলা বসেছে এখানে। আমার মেয়ে ও তার বন্ধুরা সবাই মিলে অঞ্জলি দেওয়ার জন্য রেডি হয়েছে। তো আজ রয়েছে ওর একটা গিটারের ভিডিও। তো বন্ধুরা অনেকটা জায়গায় কথা বললাম না, তাহলে গিটারের গানটা তোমরা বুঝতে পারতে না, সেই জন্য। তো দেখো এটা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। এখানে দেখো খিচুড়ি রান্না হচ্ছে। তো আজ সরস্বতী পুজোর দিন বলে আমাদের বাড়িতে খিচুড়ি, ভোগের খিচুড়ি হলো। আর হলো আলুর কষা, চাটনি এবং পাঁপড়। তো পরপর দেখো, এ দেখো। তো বন্ধুরা তোমাদের কার কার বাড়িতে পুজো হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার সাথে থেকো। এই দেখো এইবার চললো সেলফি তোলা। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব। সবাই মিলে একসাথে বসে খাওয়ার আনন্দটাই হচ্ছে আনন্দ পুজোর শেষে।
সোনারপুরে গিয়েছে।